সরিষার ফুলের সৌন্দর্য আমাদের সবাইকে আকর্ষিত করে। আপনারা জানেন কি সরিষার ফুল হলুদ হয় কেন? সরিষার ফুলের পাপড়িতে এক ধরনের বিটাজেনথিন নামক পদার্থ থাকে, যা সূর্যের বর্ণকে, ছয়টি বর্ণকে শোষণ করে এবং হলুদ বর্ণতাকে ফিরিয়ে দেয়, যার ফলে আমরা সরিষার ফুলকে হলুদ দেখি। এই সরিষার ফুলের ঔষধি গুণাগুণও রয়েছে। যেমন আমরা শীতকালে ঠান্ডা গলা ব্যথার সমস্যায় ভুগি, এই সরিষার ফুলের ফুল ডিম ভাজিতে মিক্স করে অথবা ভর্তা করে খেলে আমরা কিন্তু ঠান্ডা লাগা, গলা ব্যথা থেকে রেহাই পেতে পারি। এই সরিষা আবাদে খুব একটা বেশি পরিশ্রম হয় না। আমন ধান তোলার পর জমির রস শুকিয়ে মাটি ঝুরঝুর করে সরিষার বীজ ছিটিয়ে দিলেই এই সরিষা আমরা ঘরে তুলতে পারি এবং সরিষার পরবর্তীতে আবারও ধান লাগাতে পারি, যার ফলে আমরা বছরে এক জমি থেকে তিনবার ফসল তুলে নিতে পারি। ধন্যবাদ।